হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে Double Candlestick Pattern চেনা যায় এবং কত ধরনের Double Candlestick Pattern রয়েছে নর্মালি আমরা মার্কেটে দেখতে পাই, এবং তার সাথে আমরা শিখব কিভাবে এই প্যাটার্নগুলো ব্যবহার করে আমরা quotex ট্রেডিং প্ল্যাটফর্মে কিংবা quotex এর মতো অন্যান্য Binary Trading প্ল্যাটফর্মে ট্রেড করতে পারি। আজ আমরা bullish harami, bearish harami, dark cloud cover, tweezer top, tweezer bottom, bearish kicker, bullish kicker এবং পিয়ার্সিং লাইনের মতো কিছু গুরুত্বপূর্ণ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আর ভিডিওর মাঝে আমরা আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে কিভাবে ফ্রিতে আপনি জয়েন করতে পারবেন তা জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি নতুন হন বা ট্রেডিংয়ে সাকসেসফুল হতে চান তাহলে অবশ্যই করে এই ভিডিওটি আপনার জন্য।
ডিসক্লেমার।
প্রথমেই Double Candlestick Patterns আসলে কি তা বুঝে নেওয়া যাক। এই প্যাটার্নগুলো সাধারণত দুটি ক্যান্ডেলের সমন্বয়ে তৈরি হয়, মানে দুটো ক্যান্ডেল নিয়েই তৈরি হয়, তাই আমরা Double Candlestick Pattern বলে থাকি। এগুলো মার্কেটের পরিবর্তনের সিগন্যাল দেয় আমাদেরকে বা চেঞ্জের সিগন্যাল প্রোভাইড করে। এবার আমরা গুরুত্বপূর্ণ ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নসের ডিটেলসে যাব। ফার্স্ট, বুলিশ হারামি। এটি তখন ঘটে যখন একটি বড় বিয়ারিশ ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল এরপর একটি ছোট্ট বুলিশ ক্যান্ডেল তৈরি হয়। এই প্যাটার্নটি দেখায় যে সেলারের পাওয়ার কমছে এবং মার্কেট উল্টো দিকে যেতে পারে। পরবর্তী আমাদের যে প্যাটার্নটা রয়েছে সেটি হলো বিয়ারিশ হারামি। এক্ষেত্রে প্রথমে একটি বড় বুলিশ ক্যান্ডেল থাকে বা গ্রিন ক্যান্ডেল থাকে এবং পরেরটি একটি ছোট্ট বিয়ারিশ ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল হয়। এটি দেখায় যে বায়াররা দুর্বল হচ্ছে এবং মার্কেট পড়তে পারে বা নামতে পারে। নেক্সট আমাদের যে প্যাটার্নটা রয়েছে সেটার নাম dark cloud cover. Dark cloud cover প্যাটার্নটি তখন ঘটে যখন একটি বড় বুলিশ ক্যান্ডেল বা গ্রিন ক্যান্ডেলের পর একটি বিয়ারিশ ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল আসে, যা প্রথম ক্যান্ডেলের প্রায় অর্ধেকের বেশি কভার করে ফেলে বডি দিয়ে, এবং এটি একটি বিয়ারিশ রিভার্সালের সিগন্যাল। আমাদের পরবর্তী প্যাটার্ন টুইজার টপ এবং টুইজার বটম, এই দুটোই প্রায় একই, তাই একসাথে আমি রাখছি টুইজার টপ এবং টুইজার বটম। টুইজার টপ দেখা যায় যখন দুটি ক্যান্ডেলের হাই একই থাকে, মানে ক্লোজিং গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং এবং রেড ক্যান্ডেলের ওপেনিং, এই যে হাই যেটা রয়েছে সে দুটো কিন্তু এক থাকে এবং এটি মার্কেটের প্রাইস ড্রপের সিগন্যাল প্রোভাইড করে, মানে মার্কেট পড়বে এই সিগন্যালটা দেয়। অপরদিকে আমরা যদি টুইজার বটম দেখি, টুইজার বটম প্যাটার্নটি তখন ঘটে যখন দুটি ক্যান্ডেলের লো লো একই থাকে, মানে রেড ক্যান্ডেলের ক্লোজিং এবং গ্রিন ক্যান্ডেলের ওপেনিং। আর এই টুইজার বটম প্যাটার্নটি একটি বুলিশ রিভার্সাল সিগন্যাল প্রোভাইড করে, মার্কেটে আপে যাওয়ার ইন্ডিকেশন দেয়। পরবর্তী আমাদের যে প্যাটার্নটা রয়েছে বিয়ারিশ কিকার এবং বুলিশ কিকার, আমি দুটোকেই একসাথে রেখেছি যেহেতু কিকার প্যাটার্ন, that's why আমি বিয়ারিশ কিকার এবং বুলিশ কিকার এই দুটো প্যাটার্নকে একসাথে রেখেছি। বিয়ারিশ কিকার দেখা যায় যখন একটি বড় বুলিশ ক্যান্ডেলের পর একটি পাওয়ারফুল বিয়ারিশ ক্যান্ডেল আসে, এটি পাওয়ারফুল বিয়ারিশ মার্কেটের ইন্ডিকেশন দেয়। আর বুলিশ কিকার হয় যখন একটি বিয়ারিশ ক্যান্ডেলের পর পাওয়ারফুল বুলিশ ক্যান্ডেল দেখা যায়, যা বুলিশ মার্কেটের দিকে আমাদেরকে ইন্ডিকেশন দেয়। নেক্সট আমাদের যে প্যাটার্নটা রয়েছে সেটা নিয়ে ডিসকাস করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে এখনও পর্যন্ত তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, ওকে? আর যারা এখনও পর্যন্ত আমাদের Profit Path Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন, ওকে? আমাদের পরবর্তী pattern piercing line. Piercing line প্যাটার্নটি তখন ঘটে যখন একটি বড় বিয়ারিশ ক্যান্ডেলের পর একটি বুলিশ ক্যান্ডেল তৈরি হয়, যেটি প্রথম ক্যান্ডেলের বডির মিডিলের ওপরে গিয়ে ক্লোজ হয়। এটি একটি বুলিশ মার্কেটের ইন্ডিকেশন প্রোভাইড করে আমাদেরকে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে এই ভিডিওর, কিভাবে quotex প্ল্যাটফর্মে বা অন্যান্য Binary Trading প্ল্যাটফর্মে এই প্যাটার্নগুলো ব্যবহার করে ট্রেড করবেন। Point number A, market analysis করুন। প্রথমে আপনার ট্রেডিং ইন্ডিকেটর, টুলস, ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু সিলেক্ট করুন এবং চার্টে মার্কেটের ট্রেন্ড বোঝার চেষ্টা করুন। যদি আপনি একটি বুলিশ প্যাটার্ন দেখতে পান তবে বায়ারের দিকে এন্ট্রি নেওয়ার চেষ্টা করুন এবং যদি বিয়ারিশ প্যাটার্ন দেখেন তাহলে অবশ্যই করে সেলের দিকে ট্রেড নেওয়ার চেষ্টা করবেন। পয়েন্ট নাম্বার বি, প্যাটার্ন অনুযায়ী এন্ট্রি নিন। যেমন ধরুন আপনি যদি বুলিশ হারামি বা পিয়ার্সিং লাইন দেখতে পান তখন আপনি বাই বা আপের জন্য এন্ট্রি নেবেন, আর যদি বিয়ারিশ হারামি বা ডার্ক ক্লাউড কভার দেখেন তবে সেলের জন্য এন্ট্রি নেবেন। আপনি যদি আমাদের থেকে ফ্রিতে একটা করে শিওর শট ট্রেডিং সিগন্যাল পেতে চান তাহলে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন। এখানে প্রতিদিন মার্কেটের বিভিন্ন আপডেট দেওয়া হয় এবং ট্রেডিংয়ের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করা হয়। তার সাথে ডেফিনেটলি আমরা সোম থেকে শুক্র একটা করে শিওর শট সিগন্যাল শেয়ার করে থাকি। লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, এখনই ক্লিক করে জয়েন করুন। আর একটা স্পেশাল অফার, যদি আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশানে দেওয়া বা পিন কমেন্টে দেওয়া আমাদের লিঙ্ক থেকে quotex এ একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করেন এবং মিনিমাম অ্যামাউন্ট ডিপোজিট করেন, তাহলে আপনার quotex আইডি এবং আপনার ডিপোজিটের একটা স্ক্রিনশট নিয়ে আমাকে টেলিগ্রামে মেসেজ দেন, আমি ভেরিফাই করে আপনাকে আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে ফ্রিতে জয়েন করিয়ে দেবো। সেখানে আপনি আমাদের প্রিমিয়াম স্টুডেন্টদের যে শিওর শটগুলো শেখানো হয় তার মধ্যে চারটে শিওর শট শিখতে পারবেন কমপ্লিটলি ফ্রিতে এবং মানি ম্যানেজমেন্ট পেয়ে যাবেন, লাইফ টাইম অ্যাক্সেস পেয়ে যাবেন ভিআইপি সিগন্যাল পাওয়ার জন্য, শিওর শট সিগন্যাল কপি করার জন্য। এবার আমরা এই ভিডিওর সেকশন নাম্বার ফোরে আসি, যেখানে আমরা রিস্ক ম্যানেজমেন্ট এবং সতর্কতা নিয়ে আমরা কথা বলবো। যদিও double candlestick patterns powerful trading signal provide করে, তবুও সঠিকভাবে প্রপার ওয়েতে রিস্ক ম্যানেজমেন্ট করাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আমি সাজেস্ট করব প্রতিটি ট্রেডে one to two percent, max to max three percent trade place করবেন আপনার ক্যাপিটালের, এর থেকে বেশি রিস্ক নেবেন না। এটি আপনার অ্যাকাউন্টকে বড় ধরনের লোকসান থেকে কিন্তু রক্ষা করবে। এবার আমরা আসি সিগন্যাল যাচাই করার বিষয়ে। প্রতিটি সিগন্যাল সেটার কতটা নিশ্চয়তা রয়েছে বা কতটা সঠিক সেটা আগে থেকেই আপনাকে নিশ্চিত করতে হবে। আর নিশ্চিত করার জন্য প্রত্যেকটা প্যাটার্ন আপনাকে ডেমো অ্যাকাউন্টে ফার্স্ট প্র্যাকটিস করতে হবে এবং দেখতে হবে মার্কেটে ওই প্যাটার্নগুলো কোন কোন জায়গাতে কেমন রেজাল্ট প্রোভাইড করছে। আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট মানে কোনো একটা প্যাটার্ন ক্রিয়েট হয়েছে, সেটার জন্য আপনার আপে ট্রেড নেওয়া উচিত এবং সেটা কোন কোন জায়গাতে ফেল করছে এবং কোন কোন জায়গাতে সঠিক রেজাল্ট দিচ্ছে সেটা আপনাকে আগে ডেমো ব্যালেন্সে, ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করে দেখে নিতে হবে। আশা করছি Double Candlestick Patterns নিয়ে আজকের এই ভিডিওতে আমরা যে আলোচনা করলাম তার থেকে আপনি অনেক কিছু শিখেছেন। এগুলো ব্যবহার করে কিভাবে quotex প্ল্যাটফর্মে কিংবা আদার্স Binary Trading প্ল্যাটফর্মে সঠিকভাবে ট্রেড করবেন তা প্রতিনিয়ত কনসিস্টেন্সির সাথে প্র্যাকটিস করুন। যদি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল বা সহায়ক হয়ে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। অ্যান্ড ডেফিনেটলি আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করতে ভুলবেন না, যেখানে আপনি কমপ্লিটলি ফ্রিতে সোম থেকে শুক্র একটা করে ফ্রি শিওর শট সিগন্যাল পেয়ে যাবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রফিট আর্ন করতে থাকুন। Bye bye, take care.